সৃজনশীলে ভালো মার্ক পাওয়ার প্রথম শর্ত হলো তোমাদেরকে উপন্যাস বা নাটক সম্পর্কে ভালো ধারণা থাকা এবং এই নাটকের যে কেন্দ্রীয় চরিত্রগুলো আছে এই চরিত্রগুলো সম্পর্কে যদি তোমার প্রপার ধারণা থাকে তুমি সৃজনশীলে হুবহু মার্ক পাবা। সুতরাং দেখো, এই সিরাজুদ্দৌলা উপন্যাসের যে কেন্দ্রীয় চরিত্রগুলো নেগেটিভ সাইড রয়েছে, নেগেটিভ চরিত্র যারা সিরাজের বিরোধিতা করেছে এবং তার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, এই চরিত্রগুলো উদ্দীপকে দেওয়া থাকে অন্য একটা নাম দিয়ে তোমাকে এই নাটকের সাথে রিলেট করতে হবে, চরিত্রগুলোকে মেলানোর চেষ্টা করতে হবে কোনটার সাথে কোনটা মিল রয়েছে। যেমন এক নম্বর চরিত্র ক্লেটন। এই ক্লেটন কে ছিল বলতো? ইংরেজদের ক্যাপ্টেন ছিল। সে ক্যাপ্টেন হিসেবে নিয়োজিত হয়েছিল রবার্ট ক্লাইভ দ্বারা। এরপর একটা দেখো ওয়ালি খান। ওয়ালি খান ছিল বাঙালি এবং ইংরেজদের পক্ষের সেনা, বাঙালিদের পক্ষেও থেকেছে আবার ইংরেজদের পক্ষেও থেকেছে, দুই পক্ষেই থেকেছে, দালালি করেছে, বুঝতে পারছো? এইরকম চরিত্র তোমাদের পরীক্ষায় মানে উদ্দীপকে দেওয়া থাকতে পারে, তোমাদেরকে মিল করে এই ওয়ালি খানের নাম প্রথমেই লিখতে হবে গ নাম্বারে, উদ্দীপকের চরিত্রের সাথে ওয়ালি খানের মিল রয়েছে। এভাবে যদি তুমি লিখতে পারো তাহলে ওখানেই স্যার দেখে বুঝবে না তোমার চরিত্র সম্পর্কে ভালো ধারণা রয়েছে, তখন তুমি হুবহু মার্ক পেয়ে যাবা। বাট যদি তুমি লেখো উদ্দীপকের চরিত্রের সাথে এই নাটকের গুরুত্বপূর্ণ মিল রয়েছে, গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ এরকম বারবার কথা লেখো, তাহলে কিন্তু তুমি মার্ক পাবে না, = 0। আমার কথা কি বুঝতে পেরেছো? পরবর্তী চরিত্রটি দেখো হলওয়েল। হলওয়েল ছিল কোম্পানির একজন ঘুষখোর ডাক্তার। সে ডাক্তারি পাশ করেছিল, কিন্তু কোম্পানিতে তাকে নিয়োগ করা হয়, কিন্তু কোম্পানিতে চাকরি করার পর সে অনেক ঘুষ খাওয়া শুরু করে। তার মাসিক বেতন ছিল 50 টাকা, কিন্তু সে হাজার হাজার টাকা ইনকাম করে ফেলেছিল। তখনকার 50 টাকা মানে কিন্তু এখনকার সময় 1 লাখ টাকা, এটা মানতে হবে। ওকে, উমিচাঁদ। উমিচাঁদ ছিল সুযোগ সন্ধানী একজন দালাল। সে কী করতো? ইংরেজদের তথ্য নবাবের কাছে দিত, দিয়ে টাকা খাইতো, আবার নবাবের তথ্য ইংরেজদের কাছে পাচার করতো। কিন্তু সে প্রথম দিকে কিন্তু গোমস্তা মানে কাজের লোক ছিল, কাজ করতো। কিন্তু এভাবে কাজ করতে করতে সে দালালি করা শুরু করে, এভাবে তথ্য পাচার করা শুরু করে। এক পর্যায়ে সে এই দালালি করতে করতে কোটি টাকার মালিক হয়ে যায়, বুঝতে পেরেছো? সুতরাং এইরকম এই উমিচাঁদ চরিত্র দিয়ে বারবার সৃজনশীল এসে থাকে, এভাবে মিল রেখে তোমরা লিখতে পারবা। পরবর্তীতে আসো মানিকচাঁদ। মানিকচাঁদ ছিল নবাবের বিশ্বাসঘাতক একজন সেনাপতি, বুঝতে পেরেছো? সে মীরজাফরের নেতৃত্বে সে কী করে, পলাশির যুদ্ধে 1757 সালে 23শে জুন এই তারিখে যে যুদ্ধ হয়েছিল পলাশির প্রান্তরে, তখন ইংরেজদের বিরুদ্ধে সে যুদ্ধ করে না। কার হুকুমে? মীরজাফরের হুকুমে বিশ্বাসঘাতকতা করে। তারা যদি যুদ্ধ করত তাহলে কিন্তু নবাব সিরাজুদ্দৌলা তখন অবশ্যই জয়লাভ করত, কারণ তার সৈন্য সংখ্যা ছিল অনেক বেশি। আচ্ছা, তারপর দেখো ওয়াটসন। ওয়াটসন কে ছিল? ইংরেজদের নৌবাহিনীর প্রধান। পরটা দেখো ওয়াটস। ওয়াটস ছিল কে? নবাবের দরবারে ইংরেজদের প্রতিনিধি, মানে রবার্ট ক্লাইভ ছিল সে তো প্রধান, তাই না? রবার্ট ক্লাইভ এই যেমন সিরাজুদ্দৌলা প্রধান ছিল, ইংরেজদের প্রধান ছিল রবার্ট ক্লাইভ। এই রবার্ট ক্লাইভ প্রতিনিধি হিসেবে পাঠিয়েছিল ওয়াটসকে। তারপরটা দেখো ড্রেক। ড্রেক ছিল কে? ইস্ট ইন্ডিয়া কোম্পানি কলকাতা অঞ্চলের গভর্নর, সে ছিল কোম্পানির গভর্নর হিসেবে নিয়োজিত ছিল। এর পরবর্তীতে দেখো হ্যারি মার্টন এবং কিলপ্যাট্রিক, এরা ছিল ইংরেজদের সদস্য। এর পরবর্তীতে গুরুত্বপূর্ণ যে চরিত্র আরেকটি, সেটা হলো ঘসেটি বেগম। এই ঘসেটি বেগম কিন্তু আলীবর্দী খাঁর সবথেকে বড় মেয়ে ছিল। এক কথায় আলীবর্দী খাঁয়ের তিন মেয়ে ছিল, তিন মেয়ের মধ্যে জ্যেষ্ঠ মেয়ে মানে সিরাজের খালা। এর আরেকটা নেম ছিল হলো মেহেরুন্নেসা, বুঝতে পারছো? এর আরেকটা নাম হলো মেহেরুন্নেসা। এ ছিল সিরাজের আপন খালা, মানে নবাব সিরাজউদ্দৌলার আপন খালা। কিন্তু এই সিরাজের যে ছোট ভাই ছিল একরামুদ্দৌলা, তাকে মানে ঘসেটি বেগমের কিন্তু কোনো সন্তান ছিল না, বুঝতে পেরেছো? এই জন্য সে কী করেছিল, সিরাজের যে মার যে দুই সন্তান ছিল, ছোট ছেলে হলো একরামুদ্দৌলা, তাকে পোষ্যপুত্র হিসেবে গ্রহণ করেছিল, তাকে সে লালন পালন করতো। এবং এক পর্যায়ে যে যখন বড় হয় তখন এই ঘসেটি বেগম ভাবে যে একরামুদ্দৌলাকে যদি রাজা করা হয় তাহলে সে রাজমাতা হবে এবং রাজমাতার দায়িত্ব সে পালন করবে। কিন্তু একটা রোগে এই একরামুদ্দৌলা মারা যায়। এর কারণে ঘসেটি বেগমের যে ইচ্ছা ছিল যে রাজমাতা হওয়া, সেটা সে মানে হারিয়ে ফেলে। এর কারণে সে অনেক হতাশাগ্রস্ত হয়। পরবর্তীতে সে সিরাজের সাথে অনেক ষড়যন্ত্র করে, এক পর্যায়ে মীরজাফরের সাথে হাত মিলিয়ে নবাব সিরাজকে সে পতন ঘটাতে বাধ্য করে, বুঝতে পারছো? এর মধ্যে আরও কারণ রয়েছে, সে পরকীয়া করতো একজনের সাথে। এই পরকীয়া করার কারণে সিরাজউদ্দৌলা তা ওই পরকীয়া যে মানে পুরুষ ছিল তাকে মেরে ফেলেছিল। এর কারণে ঘসেটি বেগম সিরাজের উপরে অনেক রেগেছিল, বুঝতে পেরেছো? এর কারণেই সে কী করে পরবর্তীতে নবাব সিরাজউদ্দৌলার বিরুদ্ধে অনেক কূটকৌশল করে এবং মীর জাফরের সাথে হাত মিলায়, রবার্ট ক্লাইভের সাথে মানে যুক্তিবুদ্ধি করে এই নবাব সিরাজউদ্দৌলার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে এবং বিশ্বাসঘাতকতা করে, বুঝতে পারছো? এই ঘসেটি বেগমকে নিয়ে কিন্তু সৃজনশীল এসেই থাকে। সুতরাং এই চরিত্রটা সম্পর্কে তোমরা অনেক ভালো করে ধারণা রাখবা এবং পরীক্ষা লিখতে পারবে ইনশাল্লাহ। এর পরবর্তীতে দেখো মীর জাফর, যে ছিল সবথেকে বড় বিশ্বাসঘাতক, সে ছিল আলীবর্দী খাঁর ভগ্নিপতি এবং আলীবর্দী খাঁকে মারার জন্য সে পরিকল্পনা করে। পরবর্তীতে আলীবর্দী খাঁ মারা গেলে সিরাজকে যখন মানে প্রধান হিসেবে নিয়োজিত করা হয়, তখন নবাব সিরাজের সেনাপতি হিসেবে নিয়োগ করা হয় এই মীরজাফরকে। মীরজাফর ছিল প্রধান সেনাপতি এই সিরাজের। সুতরাং এই কিন্তু মীরজাফর অনেক ক্ষমতালেস্ক ছিল, সে ক্ষমতাকে অনেক পছন্দ করতো। এর কারণে নবাব সিরাজের বিরুদ্ধে সকল দিক দিয়ে সে ষড়যন্ত্র করেছে এবং রবার্ট ক্লাইভের সাথে হাত মিলিয়ে নবাব সিরাজকে কীভাবে পতন ঘটানো যায় এই মানে পরিকল্পনা করেছিল। এবং পলাশির যুদ্ধে সে মানে সৈন্যদেরকে যুদ্ধ করার অনুমতি দেয়নি, এই জন্য নবাব সিরাজের পতন ঘটে। এর পরবর্তীতে মানে মীরজাফরকে রবার্ট ক্লাইভের গাধা বলা হয়, মানে হতো। কারণ ছিল রবার্ট ক্লাইভ নিজে শাসন কার্য পরিচালনা করা হতো আর নামে মাত্র মীরজাফরকে মানে সিংহাসনে বসানো হয়েছিল। এক পর্যায়ে যে তাকে ক্ষমতাচ্যুত করা হয়, আবার বসানো হয়, এভাবেই মানে তাকে রবার্ট ক্লাইভের গাধা বলা হয়। কারণ কি, রবার্ট ক্লাইভই ছিল মূল ক্ষমতার মালিক আর এ ছিল জাস্ট মানে পুতুল, তাকে যা বলা হতো তাই করতো। এরপর পরবর্তীতে আর কয়েকজন বিশ্বাসঘাতক রয়েছে সেনাপতি, বিশ্বাসঘাতক সেনাপতি, যারা যুদ্ধের ময়দানে নবাব সিরাজউদ্দৌলার পক্ষে যুদ্ধ করেনি। কে কে? এক নম্বর হলো রাজবল্লভ, রায়দুর্লভ এবং জগৎ শেঠ। এরা ছিল মানে নিজে কিভাবে মানে নিজের আত্মসিদ্ধি অর্জন করা যায় নিজের দিকে সব সময় ভাবত। পরবর্তীতে হলো মিরন। মিরন ছিল মীরজাফরের একটা পুত্র। ক্লাইভ, ক্লাইভ কী ছিল? ড্রেক পালিয়ে যাওয়ার পর নতুন গভর্নর। এরপরে ক্লাইভ আস্তে আস্তে গভর্নর থেকে সে কী হয়, ইংরেজদের প্রধান হয়। পরবর্তীতে মোহাম্মদী বেগ, যে ছিল সিরাজের খুনি, 15,000 টাকার বিনিময়ে সিরাজকে খুন করেছিল মিরনের নির্দেশে। বুঝতে পারছো? এই হলো নেগেটিভ চরিত্র। এই চরিত্রগুলো যা বললাম তা বারবার তোমরা পজ করে করে মানে মনে রাখো, পরীক্ষায় যাতে আসলেই তুমি উদ্দীপকের সাথে মিল রেখে বর্ণনা করতে পারো। এরপর দেখো আমরা দেখবো এবারে পজিটিভ চরিত্র। পজিটিভ চরিত্রের মধ্যে যে দুইজন মানে বিশিষ্ট সেনাপতির নাম রয়েছে তারা হলো মীর মর্দান এবং মোহনলাল। এরা ছিল বিশ্বস্ত সেনাপতি নবাব সিরাজউদ্দৌলার। তারা পলাশির প্রান্তরে মীরজাফর যুদ্ধ না করলেও মীর মর্দান এবং মোহনলাল তারা বিশ্বস্ততার সাথে যুদ্ধ করে গেছে এবং যুদ্ধ করতে করতে এক সময় কাছাকাছিও চলে গেছে। পরবর্তীতে মানে বোম ব্লাস্টের কারণে তখন মীর মর্দান এবং মোহনলালের ক্ষতি হয়, পরবর্তীতে তাদেরকে মেরে ফেলা হয়। কিন্তু তারা ছিল বিশ্বস্ত। বুঝতে পারছো? পরীক্ষায় কিন্তু তাদের চরিত্র নিয়ে সৃজনশীল আসে যে অনেকেই বিশ্বাসঘাতকতা করেছে, কিন্তু কোন সেনাপতিরা সিরাজের পক্ষে যুদ্ধ করে গেছে, মীর মর্দান আর মোহনলাল, এই দুটার চরিত্র নিয়ে তোমরা বর্ণনা করতে পারবা। পরবর্তীতে দেখো সিরাজের স্ত্রী লুৎফুন্নেসা, সে ছিল নবাবের স্ত্রী, সংক্ষিপ্তভাবে তাকে লুৎফা বলা হতো। এক কথায় নবাব সিরাজের পক্ষে সে মানে মৃত্যু পর্যন্ত ছিল আর কি, যে পলাশির যুদ্ধের পরাজয় ঘটার পরেও সে নবাব সিরাজের পক্ষে ছিল, তাই না? এবং পরবর্তীতে হলো আমিনা। আমিনা ছিল আলীবর্দী খাঁর সবথেকে কনিষ্ঠ কন্যা এবং নবাবের মা, মানে নবাব সিরাজউদ্দৌলার মা ছিল। সেও সবসময় সিরাজের পাশে থাকতো এবং সে হলো পজিটিভ চরিত্র মা হিসেবে। রাইসুল জুহালা, মানে নারায়ণ সিং, নারায়ণ সিং হলো তার গোপন নাম, নবাবের গুপ্তচর হিসেবে কাজ করতো, বিভিন্ন জায়গায় তথ্য সংগ্রহ করতো আর কি, বুঝতে পারছো? রাইসুল জোহালা। এবং লাস্ট চরিত্র সারফ্রে। সারফ্রে ছিল ফরাসি সেনাপতি, নবাব সিরাজের পক্ষে সবসময় কাজ করত এবং সেনাপতি হিসেবে সে নিয়োগপ্রাপ্ত ছিল। এই ছিল নবাব মানে সিরাজুদ্দৌলা গল্পের চরিত্রগুলোর বর্ণনা। তোমরা এভাবে যদি লিখতে পারো তাহলে অবশ্যই পরীক্ষায় জাস্ট চরিত্রগুলো মনে রাখো, তাহলে পরীক্ষায় আসলেই উদ্দীপকের সাথে রিলেট করলে তোমার চরিত্রের নাম প্রথমেই উদ্দীপকের ঘ নাম্বারে বা গ নাম্বারে আসবে, এক কথায় লিখে দিবা এবং পরে এগুলো নিয়ে একটু বর্ণনা করলে হুবহু মার্ক পেয়ে যাবা। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং তোমাদের যদি একটু উপকার এসে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাও এবং কনফিউশন থাকলেও কমেন্টসে জানাও, আমি এগুলো সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। ওকে, দেখা হচ্ছে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। ধন্যবাদ।